হরিকথা হরিনাম আর হরি অভিন্ন হয়, এক হয়, আমাদের কর্ণ দিয়ে কি যাচ্ছে? কৃষ্ণ কথারূপী কৃষ্ণই প্রবেশ করছেন, ভগবত কথারূপী ভগবতই প্রবেশ করছেন। শ্রীল শুকদেব গোস্বামী বলছেন, যদি কোনো মহত নিষ্কিঞ্চন ভজনানন্দী শুদ্ধ চরিত্র সাধুর মুখনির্গলিত হরিকথা হরিনাম কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে, তবে জানবে নামরূপী কৃষ্ণ হরি কথারূপী কৃষ্ণ তোমার কর্ণদুয়ার দিয়ে হৃদয়ে গেল, হৃদয়ে প্রবেশ করল। আর ভগবান এই হরি কথারূপী যে হৃদয়ে প্রবেশ করলো, কি করে কি করলেন? সিন্নান্ত সকতা কৃষ্ণপূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সুহৃদ সদাম। দেখুন, ভগবানের অশেষ বিশেষ কৃপার দ্বারাই কেবল জীবের পাপ রূপ বাসনা এইটা নিষ্ক্রিয় হয়ে যায়, তার পাপ করবার বাসনার বীজটা বিনষ্ট হয়ে যায় ভগবানের বিশেষ কৃপা। আর সেই কৃপা কখন হয় না, কথারূপী নামরূপে ভগবান যখন হৃদয়ে প্রবেশ করে। তাহলে হৃদয়ে যে আত্মা আছেন ভগবানের চিৎকণ মামৈ বাংশ জীবলোক জীবভূত সনাতন, সেই ভগবানের সাতশত চিরন্তন অংশ চিৎকণ আত্মা আমার ভেতরে আছে সাক্ষী স্বরূপ। আর বাইরে শ্রী গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, মহত সৎসঙ্গের কৃপার দ্বারা সেই মহত নির্গুলিত ভজনানন্দী নির্মল শুদ্ধ চরিত্র সাধুর মুখে হরিকথা হরিনাম শাস্ত্র গুণগাথা কর্ণ দিয়ে ভিতরে প্রবেশ করে ভগবান সেই হৃদয়ের যত পাপ বাসনা, অনন্ত জন্মের দুর্বাসনা ভগবত কৃপাতেই নষ্ট হয়। ভগবানের কৃপাতেই পাপ বীজ নষ্ট হবে বাসনা। আমার নিজ চেষ্টায়, আমার চেষ্টা শুধু এইটুকু, সাধু সঙ্গে হরিকথা ভজন গ্রহণ করা। রিপুজয় আমার আমার আমি চাইলেই রিপুজয় হবে না। আমি যতই শিক্ষিত হই, জ্ঞানী হই, আমি আমি যদি শাস্ত্রের মর্মার্থ ব্যুৎপত্তিগত অর্থগুলো ঠোঁটস্থ করি, মুখস্থ করি, সমস্ত শাস্ত্রে যদি পাণ্ডিত্য থাকে, তবু রিপুজয় হবে না, পাপ বীজ বিনাশ হবে না, ভগবানের বিশেষ কৃপা না হলে। অনেক জ্ঞানী, অনেক ঋষিমুনি, এমনকি দেবরাজ ইন্দ্র পুরাণ চরিত্রে দেখা যায় মাঝে মাঝে স্খলন হয়েছে তাদের, মাঝে মাঝে তাদের স্খলন হয়েছে। নিবেদন করব, নিবেদন করব সাধু সঙ্গ চাই, সাধু সঙ্গে হরিকথা হরিনাম চাই। একটা জিনিস বলি আপনাদের, একটু অনুরোধ করি। অনুরোধটা হলো, সব বিষয়ে সৎ শব্দটা যুক্ত আছে, দেখবেন সৎগুরু, সৎ নাম, সৎসঙ্গ। এই সৎ শব্দটা কেন? যতদিন না শুদ্ধ সৎসঙ্গ না হচ্ছে, সাধুসঙ্গ, সদ্গুরুর কৃপা না হচ্ছে, ততদিন আপনার ভেতরে যে চেতনাটা, সেই চেতনা জাগতে পারে না। একমাত্র সদ্গুরু, সৎ সাধু, সৎ হরিকথা, সৎ ভগবানের দিব্য নাম, এগুলির সংস্রবে যখন আপনি যাবেন তখনই আপনার চেতনা জাগবে। এর আগে এর আগে কত কাল কতদিন তো হরিকথা শুনছি, হরিনাম করছি, তীর্থ প্রভ্রমণ করছি, পাপ দূরীভূত, পাপের বীজ বাসনা যাচ্ছে না। এই জন্য শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ভগবানের বিশেষ কৃপা যবে হবে তখনই এই রিপু ইন্দ্রিয় জয় হবে, তখনই তোমার প্রকৃত আত্মজ্ঞানের উদয় হবে, তখনই তোমার এই দেহাবেশ ছেড়ে তোমার আমাদের আসলে লক্ষ্যটা কি জানেন? হ্যাঁ, এক ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার ওয়েট তো বেশি, ওজন বেশি, স্থূল হয়ে যাচ্ছি, এটা রোগের কারণ, তা আমি কি প্রতি মাসে একবার ওজন মাপবো? অনেকেই দেখবেন আমার ওজন মাপে, পনেরো দিন অন্তর বাড়লো কিনা। তো বলছেন কি, আপনি প্রতি মাসে ওজন না মেপে, ওজন না মেপে, ওজন না দেখে ভোজন দেখেন। ওজন না দেখে কতটা ওয়েট প্রতি মাসে পনেরো দিন না মেপে আপনি ভোজন দেখেন, কতটা খাচ্ছেন এইটা দেখেন। বোঝা যায় মা? ওজন দেখে কি করবো যদি ভোজন নিয়ন্ত্রিত না হয়? তো যতদিন সদ্গুরু, সৎনাম, সৎকৃপা, সৎ সাধু সঙ্গ না হবে, ততদিন ভিতরের আত্মচেতনা, সুপ্ত চেতনাবোধ জাগতে পারে না। রিপীন্দ্রিয় মুখের কথা জয় হয় না। সমস্ত শাস্ত্রে যদি আপনার পাণ্ডিত্য থাকে, তবু ঘোর মূর্খ বলেছেন শাস্ত্র, যার রিপু ইন্দ্রিয় সংযত হয়নি, যার মনোবেগ, বাক্যবেগ, কামবেগ, ক্রোধবেগ সংযত হয়নি। বাইরের পোশাকটাই সাধুত্ব নয়, বাইরের কোনো আচার আচরণ সাধুত্ব বলা হয়নি, এগুলি প্রয়োজন। মূল সাধুত্ব হলো রিপুজয়, ইন্দ্রিয় জয়। এগুলো সহজে হয় না। সদ্গুরু কৃপা ব্যতীত, সৎ নাম ব্যতীত, নামাশ্রয় ব্যতীত এগুলি হয় না। এই জন্য ভগবানের বিশেষ কৃপা হবে কবে? শুদ্ধ সদ্গুরুর কৃপা, মহতের কৃপা, সাধু কৃপা হলে, সাধু কৃপা হলে তবেই না। আচ্ছা, বিল্বমঙ্গল ঠাকুরের কথা জানা আছে আপনাদের? সেই চিন্তামণি বিল্বমঙ্গল, যিনি কৃষ্ণ কর্ণামৃত নামক এক অপূর্ব রসগ্রন্থ সৃষ্টি করে গেছেন। শ্রীমান মহাপ্রভু পর্যন্ত শ্রীকৃষ্ণ কর্ণামৃত গম্ভীরায় আস্বাদন করতেন। এটা যুগল ভজনের বড় পরিপাটি রসশাস্ত্র। তো বিল্বমঙ্গল ঠাকুরের পূর্ব জীবনে আমি যতটুকু জেনেছি শাস্ত্র থেকে, দেখুন দরকার হলো ওই যে সৎসঙ্গ, সাধুসঙ্গ, মহত সেবা। নিজে নিজে যতদিন মহৎ শ্রীগুরু শ্রী বৈষ্ণব সাধুর সেবা না করবেন ততদিন আপনার রিপুজয় হবে না, আধ্যাত্মিক জ্ঞানের উদয় হবে না। শাস্ত্র ঠোঁটস্থ করে মুখস্থ করে এরকম ঘন্টার পর ঘন্টা শব্দ বিন্যস্ত করে মানুষকে বসিয়ে রাখার ক্ষমতা, এটা ভজন সাধনের মধ্যে পড়ে না। ভজন সাধন হলো যেদিন রিপু জয় হবে, যেদিন ইন্দ্রিয় সংযত হবে, যেদিন আপনার স্বরূপ স্মৃতি জাগবে। সেটা কবে জাগবে? ওই বারবার এক কথা ধ্বনিত হচ্ছে, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি মূলম। শুধু গুরু কৃপা হি কেবলম না, গুরু কৃপা মূল। শ্রী গুরু কৃপা হলো মূল। তবে শুনুন, বিল্বমঙ্গল ঠাকুর সাধু সেবা চায়, গুরু সেবা চায়, বৈষ্ণব সেবা, এছাড়া কারো নিস্তার কখনো হয়নি। শুনুন, ঠাকুর বিল্বমঙ্গল পূর্ব জীবনে ছিলেন জয়রাধে একজন ব্রাহ্মণ সন্ন্যাসী। কি ছিলেন? ব্রাহ্মণ সন্ন্যাসী। তার মূল কাজ কি ছিল জানেন? তার মূল কাজ ছিল সাধু সেবা। কি কাজ ছিল? সাধু সেবা। তো সন্ন্যাসী ব্রাহ্মণ শরীর নিয়ে জগতে এসেছিলেন, ত্যাগী বৈরা ত্যাগ বৈরাগ্যও ছিল, কিন্তু বৈষ্ণব সেবার প্রচণ্ড অভিলাষ ছিল। সেবা করতে করতে নিজের যা সহায় সম্পত্তি সব দিয়ে দিয়েছেন গুরু সেবায়, বৈষ্ণব সেবায়। ওই দেশের যে রাজা, খুব ধ্যান দিয়ে শুনতে।